রায়ের সফলতায় আনন্দিত হতে দেখে হিংসে ছারখার হয়ে পড়ল নীলু। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আজকে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। অনির্বাণ যখন রায়ের হাতে সেই অ্যাওয়ার্ডটা তুলে দেয়, তখনই রায় বলতে থাকে, আমি একটা কথা বলতে চাই। আমি জানি না এই অ্যাওয়ার্ডটা আমাকে যে দেওয়া হয়েছে, আমি মানে কিছু কি করেছি? আমার মনে হয় না এই অ্যাওয়ার্ডটা আমাকে দেওয়ার কতটা যুক্তি, বা আমি এমন কি করে ফেলেছি তা সত্ত্বেও আমাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়ার জন্য আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। সত্যিকার অর্থে আমি আমার বসের প্রতি যথেষ্ট কৃতজ্ঞ। আমি এই অ্যাওয়ার্ডটা পেতাম না যদি না আমার বস দিন রাত আমাকে কাজের জন্য এনকারেজ করতো। আমি অনেকটা সময় ধরে অসুস্থ ছিলাম, আমি কাজেও অ্যাটেন্ড করতে পারিনি, তা সত্ত্বেও তিনি যে আমার প্রতি আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে, সেটাই আমার জন্য অনেক। আর একটা কথা আমার না বললেই নয়, যিনি কিনা আমার কাজের জন্য এত প্রশংসা করলো, তিনি হয়তো আমার জন্য অনেকটা বেশি প্রশংসা করে ফেলেছে। আসলে আমি এতটা প্রশংসা পাওয়ার উপযোগী নয়। তা সত্ত্বেও আমাকে একটা কথা বলতেই হবে, আমি এই অ্যাওয়ার্ডটা পেয়েছি আমার গুরুর জন্য, যার কাছ থেকে আমি কাজগুলো শিখেছি। আজকের আমি যদি তাকে এই অ্যাওয়ার্ডটার কৃতিত্ব না দিই, তাহলে তার সঙ্গে খুব বড় অন্যায় করা হয়ে যাবে। সেই সময় রাই অনির্বাণকে thank you বলে নেমে আসে। তখনই গণতালি পড়তে থাকে আর সূর্যের হাতের তালি দেখে নীলু বলতে থাকে, কি ব্যাপার সূর্য, এখনো তাহলে ধরে নেওয়া যায় তুমি রাই দিদি ভাইয়ের সব খুশিতে খুশি হও। তুমি সকলের মধ্যে কতটা খুশি হয়েছে ওর জন্য সেটা তোমার হাতের তালি দেখলেই বোঝা যায়। তখনই সূর্য বলতে থাকে, তুমি কি বলতে চাইছো বলো তো? আমি এর জন্যই না রাইয়ের কোনো ফাংশনে অ্যাটেন্ড করতে চাই না, কারণ তোমার এই নোংরা মন মানসিকতা কোনোদিনও পরিবর্তন হবে না। তুমি সবসময়ের জন্য এটাই বলবে যে রাইয়ের প্রতি আমার কোনো না কোনো দুর্বলতা আছে। তোমাকে একটা কথা আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি যে রাই আজকে যে সফলতার চূড়ায় পৌঁছেছে, সেই সফলতার চূড়ায় পৌঁছতে পৌঁছতে না তোমার কয়েক গুণ সময় লেগে যাবে, তা সত্ত্বেও তুমি রাই হয়ে উঠতে পারবে না। তাই নিজেকে রায়ের সঙ্গে কম্পেয়ার করে আর নিজেকে ছোট করে দিও না, তোমাকে হাত জোড় করে বলছি। আর একটা কথা তোমাকে বলে দিচ্ছি, হ্যাঁ, রায়ের সফলতার পিছনে আমার এখনো আনন্দ হয়, কারণ যথেষ্ট ডেডিকেশন আর হার্ডওয়ার্ক দিয়ে কাজটা করে। তাই ওর কাজে কোনো সফলতা পেলে সেটা আমাদের সকলের অর্জন। তাই ওর খুশিতে আমি খুশি হলে তোমার যে এতটা সমস্যা হবে সেটা আমি জানতাম না। আসলে জানো তো নীলু, তোমাদের মতো মেয়েরা অন্যের খুশিতে কখনো খুশি হতে পারে না। তাদের মনে সবসময় এটাই মনে হয় যে তারা যেটা পারবে না সেটা আর কেউই পারবে না। এই মেন্টালিটিটা যতদিন না তুমি ঠিক করতে পারবে ততদিন আমার মনের মতো হয়ে উঠতে পারবে না। আসলে আমার মনের মতো হয়ে ওঠার যোগ্যতাটাই তোমার মধ্যে নেই। তখনই নীলু উত্তেজিত হয়ে বলতে থাকে, এই যোগ্যতাটা যে শুধু রাই দিদি ভাইয়ের আছে সেটা তুমি কি করে বুঝলে বলো তো? আজকে যদি রাই দিদি ভাইয়ের এতটা যোগ্যতা থাকতো তাহলে তো অনি দাদা ভাইয়ের সঙ্গে ও জুটিয়ে সংসারটা করতে পারতো। তুমি দেখতে পাচ্ছ না এটার মধ্যে কারোর মধ্যে কোনো খামতি নেই, খামতি যদি কেউ করে থাকে, অন্যায় যদি কেউ করে থাকে, ভুল যদি কেউ করে থাকে, সেটা করেছে অনি দাদাভাই, তাও আবার রায় দিদিভাইয়ের সঙ্গে। সূর্য, তোমার তো শুধু এটাই মনে হয় না, তোমার রায় কখনোই ভুল করতে পারে না, সে তো শুধু মানবতার দেবী। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকবো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমিও খুব ভালো আছি।
মিষ্টি খেতে মন চাইছে? টেনশন নিচ্ছ কেন? বাড়িতে যদি সুজি থাকে ঝটপট বানিয়ে ফেলো গোলাপ জামুন। চলো বাড়িতে থাকা উপকরণ দিয়েই আজকের গোলাপ জামুন তৈরি করি। প্রথমেই নিয়ে নিচ্ছি 2 কাপ মতো চিনি। প্রথমে 2 কাপ চিনি 1 কাপ নিয়ে নিলাম, আবারও 1 কাপ নিয়ে নিচ্ছি। এই করে 2 কাপ নিয়ে মিক্সিতে আমি আজকে চিনিটা পেস্ট করে নিচ্ছি। এখন যাব একটা শিরা তৈরি করে নেব। 2 কাপ চিনির জন্য 4 থেকে 5 কাপ জল দেবে,
কারণ এই মিষ্টিটা তৈরি করার জন্য শিরাটা ভালো হলে, বেশি হলে খুব ভালো হয় মিষ্টিটা। এখন দিয়ে দেবো কয়েকটা এলাচ ফেটিয়ে। এলাচটা ফাটিয়ে আমি এইভাবে দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা চলে আসবে। আর এখন ফুটতে থাকুক। এই চিনি শিরাটা অনেকটা ঘন হবে না, হাতে এইরকম চিটচিটে হয়ে যাবে, তখন ভাববে চিনি শিরাটা রেডি হয়ে গেছে। এখন সরিয়ে রেখে দিলাম। আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি নিয়ে নেব, যেই কাপে চিনি নিয়েছি সেই কাপের 2 কাপ মতো দুধ নিয়ে নেব। তো 2 কাপ দুধ নিয়ে খুব ভালো করে আমি আগে থেকে জাল করে রেখেছি, এই জন্য গরম করে নেব, ফুটতে দেব দুধটা। এমন কিছু সময় ফোটাবো না, আগে থেকেই গরম করে রেখেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমার বাড়িতে ঘি, বাড়ির তৈরি করা একেবারে খাঁটি ঘি দিয়ে দিলাম 2 চামচ। এখন দিয়ে দিচ্ছি এই 2 কাপ দুধের জন্য 1 কাপ সুজি। মনে রাখবে বন্ধুরা, তো এই সুজিগুলো একসঙ্গে আমি দেব না, অল্প অল্প করে দেবে। অল্প অল্প করে এইভাবে নাড়তে থাকবে আর এইভাবে সুজিটাকে অল্প অল্প করে দুধের সঙ্গে মেশাতে থাকবে। ওইদিকে উনুনের তাপমাত্রাটা একেবারে লো মিডিয়ামে রাখতে হবে। এই পর্যায়ে আমার সুজিটা পুরো মেশানো হয়ে গেছে। এখন কিন্তু একটু রান্না করে নেব।
সুজিটাকে খুব ভালো করে রান্না করে নেব। এই সুজির মিশ্রণটা একেবারে শক্ত হয়ে যাবে না, খুব বেশি শক্ত করতে যাবে না। এইভাবে একটা ডোর আকারে শেপ চলে আসবে, তখনই বুঝবে আমার সুজির রান্নাটা পারফেক্ট হয়ে গেছে মিষ্টি বানানোর জন্য। এখন একটা পাত্রে নাম করিয়ে নিচ্ছি। এখন যেহেতু গরম, সেই অবস্থায় তো হাত দেওয়া যাবে না, তাহলে হাতটা পুড়ে যেতে পারে। এই কারণে আমি এই খুন্তিটা দিয়ে যতটা সম্ভব এইভাবে ভালো করে মেখে নিচ্ছি। খুবই গরম, হাত দেওয়া যাচ্ছে না, তবুও চেষ্টা করছি। আর গরম অবস্থায় এই সুজিটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে। এখন খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার আর 1 চামচ মতো ঘি। তো কর্নফ্লাওয়ারটা তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা 2 চামচ ময়দা এখানে অ্যাড করবে। এখন আবারও খুব ভালো করে মেখে এখন আমার সুজির ডোটা পুরো পারফেক্ট হয়ে গেছে। এইভাবে খুব ভালো করে তোমরা মেখে নেবে। আমি অনেকক্ষণ থেকে মাখছি, এই ধরো 3 থেকে 4 মিনিট খুব ভালো করে মেখে নেবে। মেখে এইভাবে ডো তৈরি করবে। এখন আমার একটা ডো হয়ে গেছে দেখো। এখন সাইড থেকে অল্প অল্প একটু করে ডো নিয়ে এরকম হাতে চেপে হালকা করে হাতে ঘোরাতে হবে। এখানে একটা টিপস বলে দিই, জোর করে ঘোরাতে যাবে না, এইভাবে আলতো হাতে হালকা করে ঘুরিয়ে নেবে। মনে রাখবে মিষ্টিটা তৈরি করতে গিয়ে যেন না মিষ্টির মধ্যে কোনো ফাটল না থাকে, খুব ভালো করে খেয়াল রাখবে। আর এটা খুব চেপে চেপে কিন্তু তৈরি করতে হবে না, এইভাবে হালকা হাতে এরকম শেপ দিয়ে দেবে গোল গোল করে, তাহলে মিষ্টিগুলো খুব সুন্দর তৈরি হয়ে যাবে। এইভাবে দেখো আমার এতটুকুও ফাটল নেই। এইভাবে আমি সবগুলো মিষ্টি আমি কিন্তু এইভাবেই তৈরি করে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটু ফলো করে দিও, লাইক করে আমার পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে আমার পাশে থাকার অনুরোধ থাকলো। তোমাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। তো এখন দেখো সবগুলো এইভাবে সব মিষ্টিই আমি রেডি করে নিয়েছি, আর কতগুলো মিষ্টি হয়েছে দেখো। এখন তেলটা খুব ভালো করে হাই হিটে গরম করে নেবে, তারপর হিট একেবারে কমিয়ে নেবে। এই পর্যায়ে মিষ্টিগুলো আমি ছেড়ে দিচ্ছি। তো এইভাবে মিষ্টিগুলো ছেড়ে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, আর মিষ্টিগুলো যাতে না
কড়াইতে লেগে যায়, তার জন্যও হালকা হালকা করে নাড়াচাড়া করে রাখতে হবে। সঙ্গে সঙ্গে আমি কিন্তু হাত দেইনি, পুরো 1 মিনিট পর চলে এসেছি। এইভাবে খুব ভালো করে একটা এপিট ওপিট করে নাড়াচাড়া করে আস্তে আস্তে করে সবগুলো মিষ্টি এইভাবে ভেজে নিতে হবে। আমার মিষ্টির ভাগটা একটু বেশি হয়ে গেছে, তো এইভাবে পরের ব্যাচে কিন্তু আমি 4টে 5টে এইরকম করে দিয়ে সবগুলো মিষ্টি ভেজেছি। আমি ভেজে নিয়ে এইরকম গরম গরম অবস্থায় কিন্তু যে চিনির শিরাটা তৈরি করে রেখেছি সেখানে দিয়ে দিতে হবে। আবারও আমি এই ফাঁকে ভেজেও নিচ্ছি। এখন আমার প্রায় মিষ্টিগুলো কমপ্লিট হয়ে গেছে। এইরকম উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেবে। আর মিষ্টিগুলো যখন শিরাতে দেবে তখন শিরাটা যেন গরম থাকে, যদি না গরম থাকে তোমরা একটু গরম করে তারপর কিন্তু মিষ্টিগুলো দেবে। শেষমেশ আমার 4টে মিষ্টি বাকি ছিল, ওটাও আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো মিষ্টিগুলো আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। উষ্ণ উষ্ণ গরম থাকবে, এই পর্যায়ে চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এখন আমার মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, যদি এই মিষ্টিগুলোর রেসিপি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করো। এই মিষ্টিগুলো দেখতেও যেমন খেতেও তেমন। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকলো, যদি ভালো লাগে তাহলে একবার বাড়িতে ট্রাই করো। সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহ দিও নতুন রেসিপি নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই মিষ্টিগুলো দেখো এইভাবে নরম তুলতুলে আর স্পঞ্জি হয়। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।